আর হোটেলটি হলো নিউ দীঘাতে, ওই জাহাজ বাড়ির ওই কাছে। তো এরকমই দীঘা যাওয়ার কোথায় যাবে সবাই, তো সবাই বললো দীঘা যাব, দীঘা ঘুরে আসি, আমাদের একটা বাঙালিদের প্রিয় জায়গা দীঘা। তো এর আগেও দীঘা গেছি, কোনোদিন কোনো আমার এরকম সেরকম কিছু আমার এক্সপিরিয়েন্স হয়নি। এই প্রথমবার এরকম আমার এই দীঘাতে গিয়ে এক্সপিরিয়েন্স হয়েছে। তো ঠিক এক মাস আগে থেকে আমরা চেষ্টা করি টিকিট বুক করার আগে থেকে, তারপর আমরা কনফার্ম টিকিট বুক করার চেষ্টা করি। আমরা টিকিট কিছুতেই পাচ্ছি না, যে যেই ডেটগুলোতে যাব কিছুতেই পাই না। তারপরে অন্য সময় বলছি এই টাইমে যাব, ওই টাইমেও হচ্ছে না, রিজার্ভেশন হচ্ছে না।
Hello everyone, welcome back to my channel. আজকে শত ব্যস্ততার মধ্যেও তোমাদের জন্য কোনো রকমে আজকে আমি ঘটনা নিয়ে এসেছি। আমি জানি না আজকে আমি কিরম ভাবে তোমাদের কাছে প্রেজেন্টেশন করছি। আমি চুল টুল কিছুই আঁচড়াইও নি, কোনো রকমে তোমাদের কাছে রেডি হয়েছি। ইভিনিং এ বাইরে গেছিলাম, জিনিস কিছু বাকি ছিল। আজকে রাতে সারা রাত জেগে কাজ করতে হবে, মাথাটা প্রচন্ড ব্যথা করছে। যাই হোক, আজকে একটা স্পেশাল এপিসোড তোমাদের জন্য এনেছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম আমাবস্যা। হ্যাঁ, হারিয়ালি আমাবস্যাও বলে এই আমাবস্যাকে। আজকে এই আমাবস্যাটা একটা মহাযোগ। এই আমাবস্যা আজকে রাতে তৈরি হবে। আজকে প্রচুর জায়গায় জায়গায় কালী পুজো হচ্ছে। আমাদের এখানে দুটো জায়গায় হচ্ছে, মানে আমাদের একদম লোকালিটির মধ্যে। তো রাতের বেলা তো অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ। কাজের ব্যস্ততার মধ্যেও তোমাদের সাথে ফুটেজ সহকারে তোমাদের সাথে আমি ঘটনা শেয়ার করব। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, ফুটেজ সহকারে তোমাদেরকে ঘটনা আমি শেয়ার করব। ফুটেজ থাকবে সাথে করে সেই হোটেলের ভেতরে যেখানে কি ঘটেছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, ঘটনাটা শুনতে থাকো। ঘটনাটা আমাদের এক বোন পাঠায়। আমি তোমাদের থেকে থেকে একটু ভয়েস শোনাবো, কারণ তোমরা অনেকেই আমাকে একটা প্রশ্ন করো যে প্রশ্নটা দিদি ভাই বা যে যেরকমই বলো, দীঘাতে কি সব হোটেলেই কি ভূত থাকে? দীঘাতে কি সবই ভুতুড়ে হোটেল? দীঘাতে কি আমরা তাহলে যেতে পারবো না? এরকম তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করতে থাকো। আজকে আমি যার ঘটনাটা শোনাবো তার নাম হচ্ছে, পুরো নামটা আমি বললাম না, আমি শর্টে বলছি ঋতু, ঠিক আছে? তার নাম হচ্ছে ঋতু রয়। সে আমাদেরকে আজকে ঘটনাটা শেয়ার করে। দেন হোটেলের নাম সহকারে, হোটেলের ফুটেজ সহকারে সবটা আজকে তোমাদের সামনে আসবে। দীঘার একটা এক্সক্লুসিভ স্টোরি রিয়েল তোমাদের কাছে শেয়ার করছি। আর এইটা আমি তোমাদের জাস্ট একটুখানি মনে করছি যে তোমাদেরকে একটু শোনাই।
তারপরে তো ওই যে হোটেলওয়ালা যে বলেছিল যে তোমাদের পরের দিন চেক আউট, ওপরে মানে দোতলায় চেক আউট হয়ে যাবে, কালকে দুটো রুম আপনাদের পাঠিয়ে দেবো, যেটা আগের দিন মানে রুম নেওয়ার আগে বললো যে আপনার।
তো তোমাদেরকে বেসিক্যালি শোনালাম একটা রুম রিলেটেড, এখানে কিন্তু কথাবার্তা হচ্ছে। বোন আমাকে এখানে ভয়েস করে পুরো টোটাল জানিয়েছে। এবার আমি তোমাদের ঘটনাটা বলি। বোন বলে, দিদি ভাই আমার হাজবেন্ডের মানে রঙের কন্ট্যাক্ট করে, উনি কন্ট্যাক্ট নেয়, নিয়ে উনি লেবার খাটায়, অনেকেই ওনার আন্ডারে কাজ করে। তো বোনরা কি করে, এভরি ইয়ার তারা নিজেরা একটা ট্যুর প্ল্যান করে, যারা সারা বছর তাদের কাছে কাজ করছে। এই উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে সত্যি, মানুষের জন্য ভাবা, মানুষের জন্য করাটা আমাদের দরকার। তো সেখানে প্রত্যেক বছরই করে। তো বলছে দিদি ভাই 2025-এ গরমের সময়, একদম গরমের সময়, মার্চ এপ্রিল, এপ্রিল মে জুন জুলাইতে এটা হয়। বলছে দিদি ভাই হ্যাঁ জুলাই মাসে, ঠিক আছে, মানে এই জুলাই মাস চলছে, বুঝে নিচ্ছ তো। বলছে দিদি ভাই মানে আমরা কোথায় ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব, তো যারা আমাদের কাছে রঙের কাজ করে লেবার, তো ওদেরকে জিজ্ঞেস করায় ওরা বলল যে আমরা সবাই মিলে দীঘা ঘুরতে যাব। আর দীঘাটা হচ্ছে বাঙালির আবেগ, দীঘাটা বাঙালির আবেগ, বাঙালির সেকেন্ড হোম বলা যায় দীঘা। ঘুরতে যাবার নাম শুনলে প্রথম আগে দীঘার কথা আসে, তা সেরকমই দীঘা যাব। তো দীঘা যাব বলতে দীঘা বেরিয়ে যায়। বলছে দিদি ভাই আমরা না কেউ মানে হোটেল বুকিং টুকিং করে যাইনি, কারণ ওই একটা জিনিস আছে যেটা আমিও ব্যক্তিগতভাবে এটা আমি মানি, যে হোটেলে যখন তুমি বুকিং করবে তোমাকে দেখাবে এক, তুমি যখন ওখানে যাবে দেবে এক। এটা অনেকের অভিজ্ঞতা, আমার একা বলে না, আমার সাথে হয়নি, কিন্তু অনেকে আমাকে শেয়ার করেছে এরকম। ওই জন্য আমরা আগে থেকে বুকিং করেও যাই না। এই যে বোনও কিন্তু সেম কাজ করে। বলছে দিদি ভাই আমরা প্রায় 11 জন গিয়েছিলাম, মানে আমি, আমার হাজবেন্ড, আমার জেঠিমার মেয়ে মানে বোন, আর আমার মেয়ে, ব্যাস আমরা নিজেরা হচ্ছে 4 জন, আর সবাই গেছিল যারা আমাদের কাছে সারা বছর রঙের কাজ করে লেবাররা। বলছে দিদি ভাই আমরা যখন যাই, আমরা নিউ দীঘায় নামি। নিউ দীঘাতে আমরা না হোটেল পাচ্ছি না, হোটেল যাও পাচ্ছি সে বিশাল হাই রেট, এত রেট দিয়ে এতগুলো মানুষ থাকাটা পসিবল হচ্ছিল না। যার জন্য আমরা জাহাজ বাড়ি, দীঘা জাহাজ বাড়ির কাছে আমরা চলে যাই। দীঘা জাহাজ বাড়ির কাছে যখন আমরা যাই তখন দিদিভাই একটি হোটেল আমরা খোঁজ করতে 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 যাই। যখন আমরা গেলাম তখন ওরা আমাদেরকে বলল যে আপনাদের উপরে আমরা রুম চাইছিলাম দোতলায়, ওনারা উপরে বলল যে বুকিং আছে। একবার বলছে বুকিং আছে কালকে আসবে, একবার বলছে লোক আছে অলরেডি কালকে ছেড়ে যাবে, আপনাদের কালকে সকাল 11টার পর আমরা উপরে রুমগুলো দেব। মানে এরকম করছে, মানে তিনটে রুম পরপর নিচে খালি ছিল, ঠিক আছে। এবার আমরা নিউ দীঘাতে যাওয়ার পর এত ঘুরছি এইদিকে ওইদিকে এইদিকে ওইদিকে, সত্যি কথা বলতে আর মানে ঘোরার না কোনো মানে ইচ্ছাই নেই যে আবার আর একটা হোটেলে যাব ওখান থেকে। তো আমাদের বোন বলে, দিদি ভাই আমি রীতিমতো মানে আমার হাজবেন্ডকে বললাম যে নিয়ে নাও, কারণ আবার এখান থেকে ওখানে ওখানে আর কত ঘুরবে, আর সেরকম গরম, প্রচন্ড গরম। বলছে দিদি ভাই এতজন গেছি, এবার ওদেরকে আমরা একটা অন্য হোটেলে দেবো কম পয়সার, আমরা একটা ভালো হোটেলে থাকবো, এটা তো হয় না। বলছে এটা তো হয় না, ওর জন্য আমরা একই হোটেলে আমরা ছিলাম। একটা রুমের মধ্যে বলছে দিদিভাই আমরা মেয়েরা ছিলাম, আর একটা মানে আর দুটো যে রুম ছিল আর সেই রুমের মধ্যে মানে তিনটে রুম ছিল, তিনটে রুমের মধ্যে দুটো রুম নেয়, একটা রুমের মধ্যে ছেলেরা ছিল মানে বোনের হাজবেন্ড আর লেবাররা, আর একটা রুমের মধ্যে বোন মানে মেয়েরা সব ছিল। বোন বলছে দিদিভাই এবার হচ্ছে ঘটনাটা শুরু। আমরা অনেক করে বললাম যে আমাদের উপরে রুম দিতে, ওনারা বলল যে উপরে রুম হবে না, উপরের রুম একবার বলছে বুকিং আছে, একবার বলছে কালকে লোক আসবে, একবার বলছে লোক আছে কালকে খালি হবে কালকে দেবো, এইসব বলে আমাদেরকে কোনোভাবে দিল না। বললো আপনারা সকালবেলা উপরে রুম নিয়ে নেবেন, আমরা কিছু করার নেই কিছু বলার নেই। বললাম ঠিক আছে। বলছে আমাদের যখন রুমগুলো খুলে দিল, প্রথম যে রুমটা ছিল নিচে একদম রাস্তার সামনে, ওই রুমটা আমাদের পছন্দ হয়, আমাদের মেয়েদের। কিন্তু ওই রুমের উত্তর দিকে একটা জানালা ছিল, সেই জানালাটার একটা মানে ওই বলে না ছিকল টাইপের, ওটা না ভাঙা, মানে যখন তখন খুলে যেতে পারে, ওটা আটকায় না। এবার দেখো মেয়ে ছেলেরা থাকলে কি একটা তো সেফটি লাগে না, এক্সট্রা সেফটি মেয়েদের লাগে। ছেলেরা কি খালি গায়ে জামা পরে নিল দাঁড়িয়ে কোনো ব্যাপার না, রাস্তার লোক তাকাবেও না। কিন্তু একটা মেয়ে যদি জানলা ভাঙা জামা কাপড় এ করে রাস্তার সামনে তো লোকে দেখবে। তো সেখানে গিয়ে ওরা কি করে, বোন বলছে আমরা মেয়েরা পাশের রুমটা নিই, প্রথমেরটাই আমাদের পছন্দ হয়। তো প্রথমেরটা আমার হাজবেন্ড আর যারা আমাদের কাছে কাজ করে ওরা সব একসাথে থাকে, ছেলেরা। বলছে দিদিভাই তুমি বিশ্বাস করবে না, ওই রুমে যখন লকটা খোলে সবে ঢুকছি, ঘরটা না পুরো কিরকম একটা ড্যাম ড্যাম পড়া গন্ধ, বিচ্ছিরি। বলছে আমি তোমায় বলে বোঝাতে পারবো না, আমি ভয়েস তোমাদের দেবো, থেকে থেকে শুনবে। বলছে আমি বলে বোঝাতে পারবো না দিদিভাই, একদম ড্যাম পড়া ড্যাম পড়া, একদম বিচ্ছিরি একটা, মানে বিচ্ছিরি গন্ধ, বিচ্ছিরি গন্ধ, ঠিক আছে। বলছে আমি যখন ঢুকলাম, ঢুকে না আমার যে জেঠির মেয়ে ছিল বোন, ও আমাকে বলছে যে ঋতুদি দেখ না বিছানার চাদরটা না কিরকম ভেজা। বোন বলছে দিদিভাই আমি চাদরটায় যখন হাত দিই দেখছি চাদরটা না পুরো ভেজা, জল জল। তা তখন আমি আমার হাজবেন্ডকে বলতে, হাজবেন্ড হোটেলের একটি ছেলেকে ডাকে, ডেকে বললো ভাই এরকম পুরো এরকম বেড কভারটা এরকম জল জল কেন? তো সেই ছেলেটা তখন বলছে যারা ছিল আগে তারা এসি ঠেসি চলে যেত, তারা এসি চালিয়ে রেখেছিল, ভিজে গেছে। এটা কি কখনো পসিবল হয়? এসি চালিয়ে রাখলে ঠান্ডা বরফ হয়ে যাবে, কিন্তু ভিজে তো যাবে না। তা তখন যাই হোক আর কি করা যাবে, অনেক কষ্টে একটা রুম পেয়েছে। বোন বলছে দিদিভাই আমরা ওই রুমটার মধ্যে থাকি। দুপুরবেলা যখন পাশে একটা হোটেলে আমরা খাবার খাই, দুপুরে লাঞ্চ করে আর বেরোইনি গরমে, সন্ধ্যেবেলা বেরোবো। বলছে খেয়ে দিয়ে এসে যখন শুই, আমি আর আমার জেঠির মেয়ে শুয়ে রয়েছে আর আমার মেয়ে, বলছে আমার পিঠ, গেঞ্জি পরে আছি, আমার গেঞ্জি ভিজে গেছে, এটা কি করে হয়? বলছে গেঞ্জি ভিজে গেছে, ঘরটা না পুরো ভেজা ভেজা, একটা স্যাঁত স্যাঁতে ভাব আর কিরকম একটা দুর্গন্ধ। তা আমি তখন আমার হাজবেন্ডকে বললাম একটু রুম স্প্রে দিলে ভালো হতো, দিয়ে যেতে পারতো, ঘরটা কিরকম একটা ভ্যাপসা গন্ধ বেরোচ্ছে। তা ওরা রুম স্প্রে তো প্রথমে দিয়ে গেছে, আবার বললে দেবে কি দেবে না, তো 7-5 করে ওরা খেয়ে এসে ঘুমিয়ে পড়ে। বিকেলবেলা যে যার মতো সমুদ্রই যায়, সমুদ্র দিয়ে ঘুরে আসে। বলছে দিদি ভাই আবারও যখন সন্ধ্যাবেলা ঘুরে টুরে রাতের বেলা ঢুকি, ওই রকম না একটা ভ্যাপসা, একটা স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা একটা ঘরটা, খুব বিচ্ছিরি লাগছে জানো দিদিভাই। বলছে মন না কোনোভাবে বসছে না, ভালো লাগছে না। যাই হোক কোনো রকমে আমি ওখানটা মানে থাকি, কি করব জানি কালকে সকালবেলা তো আমাদের পরিবর্তন করে দেবে, উপরে বলেছে ঘর দিয়ে দেবে, তো রাতটুকুনি যাই হোক যেরম করে হোক থাকি। বোন বলছে দিদি ভাই এবার আমার যে মানে জেঠির মেয়েকে আমি বললাম কি রে, রাতের বেলা খাওয়া দাওয়া করে এখন তুই ঘুমাবি? ও বলছে মাথা ব্যথা করছে, খুব মাথা যন্ত্রণা করছে। আমি বললাম মাথা ব্যথা করছে, তুই একটু ওষুধ খেয়ে নে, নাহলে একটুখানি অমৃতাঞ্জন দিয়ে রেস্ট কর, আজকে রাতে ঘুমাবি না, কারণ বাড়িতে তো প্রত্যেকদিন ঘুমাস, আজকে ঘুরতে এসছি। আজকে আমরা মেয়েরা যারা আছি ঘরে, আমাদের কাছে একটা ব্লুটুথ বক্স ছিল। বলছে দিদিভাই ব্লুটুথ বক্সটা আমি তোমাদেরকে কিছু কথা আগে শেয়ার করেছি, কিছু কথা বোনেরই মুখে পরে শেয়ার করব, ঘটনাটা একটু শেষ পর্যন্ত শোনো তাহলে বুঝতে পারবে। বলছে দিদিভাই, ও বললো একটুখানি রেস্ট করে নি, তারপর গান চালাবো। তা দুজনে শুয়ে ঘুমিয়ে পড়ি। হঠাৎ একসাথে বলছে দুজনে কি করে কেঁপে উঠবো একসঙ্গে, যদি ভয় পায় না ও পাবে নয় আমি পাবো, আমরা দুজনেই একসঙ্গে উঠে বসি। অবাক হলেও সত্য, মানে বলছে দিদিভাই মনে হলো যেন আমাদের পাশ থেকে মাথার কাছ থেকে কেউ একজন গেল, আমরা দুজনই না উঠে বসি। তখন ও আমাকে বলছে ঋতুদি তুই কিছু দেখেছিস? এবার ঋতু বোন তার যে জেঠির মেয়ে ছিল বোনকে বলছে যে হ্যাঁ কিরকম একটা মনে হলো মাথার কাছ দিয়ে গেল, মানে একটা না সিক্স সেন্স শরীরে জানা দেয় জানো তো। তো তখন ওরা উঠে বসার পর নিজেরাই বলছে যে না না ওরকম কোনো ব্যাপার না, হয়তো অনেকটা জার্নি হয়েছে, জার্নির কারণে এরকম অনেক সময় ভুল টুল হয়, তো একটা কাজ কর চল আর ঘুমাতে দেবো না তোকে। ঋতু বলে বোন যে ঘুমাতে দেবো না, তুই এখন একটা কাজ কর চল বক্স বাজাবো। বলছে দিদি ভাই আমার ব্লুটুথ বক্সটা কোনো মতে বাজছে না। তো যে আমার মানে জেঠির মেয়ে বোন বলছে যে বাড়িতে তো ভালো আসার আগে বাজছিল, তাহলে পরে এখন কেন বাজছে না? তা আমি বললাম বুঝতে পারছি না। তারপর অনেক শত চেষ্টা করে কষ্ট করে বক্সটা চালানো হয়। বোন বলছে দিদি ভাই ওই বক্সটা চালানো হয় কিন্তু ঠিক আছে, চালানোর পর ওই বক্সটাকে তুমি বিশ্বাস করবে না, মানে সুন্দর সুন্দর গান চালিয়ে ওখানে একটা কাঠের ওয়ার্ড্রপ ছিল, আমি তারও ফুটেজ তোমাদের দেখাবো, কাঠের ওয়ার্ড্রপ দেখে নাও, দেখেছো? এই কাঠের ওয়ার্ড্রপের ওপরে বোন বক্সটাকে বসিয়ে রাখে। বলছে আমি লম্বা করে রাখিনি, ভিতর দিকে চওড়া করে ঢুকিয়ে রাখি ভেতর দিকে। বলছে গান চলছে গান চলছে, ভালো ভালো সুন্দর সুন্দর গান হচ্ছে। বোন বলছে দিদি ভাই হঠাৎ করে মানে অনেক রকম না ঘরের মধ্যে মনে হচ্ছে কেউ এই দিক দিয়ে চলে যাচ্ছে ওই দিক দিয়ে চলে যাচ্ছে, এরকম বুঝতে পারছি। তারপর হঠাৎ করে ওই বক্সটা বলছে দক্ষিণ দিকে আলমারিটা, দক্ষিণ দিকে, উত্তর দিকে কি করে কি করে বক্সটা পড়তে পারে। যদি কোনো কারণে পড়েও যায়, ভাবলাম কোনো কারণে উপরে কিচ্ছু নেই, ফাঁকা, কোনো কারণে বক্সটা পড়ে গেছে, তাহলে নিচে আলমারির একদম নিচেটাই পড়বে। কিন্তু ওইটা যদি কেউ ধরে ছুঁড়ে দেয়, আমি যদি ফোনটাকে ধরে ছুঁড়ি, ফোনটা এখন বাইরে চলে যাবে। আমার কাছে পড়লে কি, এখান দিয়ে পড়লে কি হবে না, নিচে পড়বে, তাই তো? বোন বলছে দিদি ভাই দক্ষিণ দিকে আলমারি, আলমারি থেকে মনে হলো কেউ ছুড়লো, এসে পুরো পড়ে ভেঙে গেল, পুরো ভেঙে গেল। বোন বলছে দিদিভাই তখন রাত 3:30 বাজে, রাত 3:30 বাজে। আমি তখন প্রার্থনা করি। বোন বলছে দিদিভাই আমি তখন প্রার্থনা করে একটাই কথা বললাম, ও তো ভয় পাচ্ছে বোন, বলে যে তুমি যেই আছো না কেন আমাদের কোনো ক্ষতি করো না, আমরাও তোমাকে কোনো ক্ষতি করতে আসিনি, আমরা দুদিনের জন্য ঘুরতে এসেছি, ঠিক আছে, তোমার যখন গান শোনা আমাদের পছন্দ না, তুমি যখন চাইছো যে আমরা গান শুনবো না, গান চালাবো না, তো আমরা গান চালাচ্ছি না, আমরা গান বন্ধ রাখছি, ঠিক আছে, তুমি কিন্তু আর এরকম আমাদের সাথে করো না, আমরা তোমার কোনো ক্ষতি করব না। বোন প্রার্থনা করে, বোন বলে, বোন বলছে দিদিভাই রাতের বেলা পরের দিন তো আমাদেরকে বদলে দিলই না, বদলাইনি, পরের দিন যে উপরে দেবে বলেছিল বদলাইনি। বলছে দিদিভাই তুমি বিশ্বাস করবে না, পরের দিনকে ওই রুমেই ছিলাম, মানে তুমি ধারণা করবে না, রাতের বেলা কলের যে উপরে যে আটকানো ট্যাপটা হয়, বলছে আমি কলের ওই মুখটাকে চেপে আটকাচ্ছি, ওটা লুজও না বাথরুমের, কিন্তু সারা রাত ওই জল টপ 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 করে লিক হয়ে পড়ছে। দিদিভাই ওখানে ছিলাম, এত বিরক্ত লাগছে, মানে কোনো মতো ভালো লাগছে না। আবার তার থেকে বড় কথা, বোন বলছে দিদিভাই ওখান থেকে চলে আসার পর বোনের কিছু হয়নি, বোনের যে জ্যাঠার মেয়ে ছিল, জেঠির মেয়ে, ওই বোনটার শরীর খারাপ করে বাড়ি আসার পর। বোনের স্বামী বলে যে ও ফিল করেছে, ও ফিল করেছে যে ওখানে কোনো জিনিস ছিল। বলছে কেননা মানে পুরো হোটেলটা কিন্তু খারাপ না, ওই রুমটাই খারাপ। অ্যাকচুয়ালি ওই রুমে না কাউকে ভাড়াই দেয় না। এবার এরা যখন গেছে বোনরা, তখন তো মানে আমাদের জগন্নাথ দেবের পুরীর ইয়েটা সবে সবে মানে ওপেনিং হয়েছে, ওই সময় দীঘাতে ক্রাউড প্রচুর প্রচুর, তখন দর্শনার্থীরা মানে ঢলে ঢলে লোক যাচ্ছে। এখন যেরকম একটু হালকা হয়েছে, যদিও আমি যাইনি, হালকাই ছিল, তবুও আমার মন টানেনি বলে আমি ঢুকিনি, আমার মন না চাইলে আমি কোনো কাজ করি না। সব থেকে বড় কথা হচ্ছে, বলছে মানে ওই সময় এত ভিড়। এবার এরকমই তো হয়েছে, আমি এরকম অনেক ঘটনা পেয়েছি দীঘার। আর যারা যারা দীঘার, আমি নামটা এখানে হাইট রেখে আমি দিলাম, ঠিক আছে, নামটা আমি দেখাচ্ছি না। যাদের যাদের মনে হবে নাম জানবে তারা কমেন্ট বক্স চেক করবে। বোন বলেছে কমেন্টে পিন করে দেবে, যার সাথে ঘটেছে সেই পিন করে দেবে, ঠিক আছে, নামটা। আর তারপরেও যদি কারোর জানতে হয় তাহলে পার্সোনালি হোয়াটসঅ্যাপে আমাকে ডিএম করতে হবে। আর আজকে যে অমাবস্যা একটা টিপস দিয়েছি, যেই টিপসটায় জানানো হয়েছে বান চালান করলে, পেট চালান করলে কি হয়, জিন চালান করলে কি হয়, কি করে বুঝবে, এরকমই যদি টিপস রিয়েল তোমাদের জানতে ইচ্ছা করে যে অনেকের অনেক কিছু প্রবলেম হতে পারে, বুঝতে পারছো না কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, অবশ্যই আমাকে ডিএম করবে। আমার নাম্বার কমেন্ট বক্সে পিন করা থাকে, তবুও আমি একবার বলে দিচ্ছি, 9088336183। মাথায় রাখবে, বারবার রিপিট করে শুনে নেবে। আর তোমাদের ঘটনাগুলো কেমন লাগছে, আমি কিন্তু একমাত্র বোনও বলেছে যে দিদি আমরা একমাত্র তোমার কাছেই রিয়েল ঘটনা আমরা শুনতে পারি। সত্যি কথা বলতে কেউ তো নাম বলেই না, তোমার সাহস আছে যে তুমি রিভিল করে দাও। আর এই কাজটা তুমি খুব ভালো করো, কারণ প্রচুর মানুষ আমার কাছ দিয়ে উপকৃত হয়। এবার যেই যেই নামগুলো আমি বলতে পারি না, তোমরা অনেকেই বলো দিদি ভাই কেন বলছো না, কেন বলছো না। আমি তোমাদের বারবার বলি কিছু রুলস আমাদের মানতে হয়, তোমরা হোয়াটসঅ্যাপে ডিএম করো, বলে দেবো। এইটুকুনি তো জানতে হলে করতে হবে ভাই। তো চলো কমেন্টে তোমাদের তাড়াতাড়ি নামগুলো বলি। আজকের ঘটনাটা আমি বেশি বড় করলাম না, কারণ ছোট করেই ঘটনাটা তোমাদের জন্য আজকে শেয়ার করলাম। এখন আমি কমেন্টে তোমাদের নামগুলো পড়বো। গতকাল দীঘার ঘটনায় তোমরা কারা কারা, মানে গতকাল তো দিইনি, আগের দিন দিয়েছিলাম, কারা কারা দেখি তোমরা কমেন্ট করেছো। চলো তাড়াতাড়ি কমেন্টগুলো পড়ে আজকের মতো ইতি টানবো, ঠিক আছে? আচ্ছা, অনেকেই অনেক রকম মতামত দিয়েছো, আমি সবই পড়েছি, সবই শুনেছি, কিন্তু দেখো যেটা রিয়েল সেটা রিয়েল, যদি কেউ বিশ্বাস করো তো করো, না করো তো না করো, তাতে তো রিয়েলটা আর ফেক হয়ে যাবে না, না? প্রথম কমেন্ট করেছে আমাদের শ্রাবণী হাজরা, তারপর অ্যাঞ্জেলিনা সোরেন, ঋষিতা মালাকার, কৌশিকী ঘোষ। আচ্ছা, তারপর কমেন্ট করেছো আমাদের বনশ্রী দে দিদি ভাই, সোনিয়া মণ্ডল, নন ভাই, অভিরূপ বিশ্বাস, আমাদের পিয়ালি ভারদ্বাজ। তারপর কমেন্ট করেছো একজন অনন্যা সরকার ধর কমেন্ট করেছো, আমি বুঝতে পারছি না দীঘার সব হোটেলই কি ভূত থাকে? এখানে সব হোটেল ভূত থাকে বলে বলা হয়নি, তবে 100-এর মধ্যে 75% হোটেলের রুম কিন্তু হন্টেড। হোটেল কখনোই হন্টেড হয় না, এক একটা পার্টিকুলার একটা দুটো রুমস থাকে যেগুলো কিন্তু হন্টেড। আর দীঘাতে এটা আমার নিজের নিজের এক্সপিরিয়েন্স, কারণ প্রচুর যারা ক্যামেরার সামনে এগুলো বলতে পারে না, প্রচুর ওখানে আমার লোকজন জানাশোনা আছে, ফ্রেন্ডরা, তারা নিজেরাই বলে। আচ্ছা, তারপর হচ্ছে ভারতী দত্ত, তারপর জবা দেবী, তারপর কমেন্ট করেছো দীপক হালদার, আর টিনা ঘোষ, পূজা দাস, শিলা চ্যাটার্জি, অভিজিৎ দোলই, ঈশিতা পল, তারপর কমেন্ট করেছো সন্ধ্যা মণ্ডল, প্রদীপ দাস, সুব্রত বসু, তারপরে পিয়ালি ভারদ্বাজ কমেন্ট করেছো, টিনা ঘোষ, শুভঙ্কর ঘোড়ই, টুকু সাবারবল, তারপরে দীপক হালদার, মণিদীপা ব্যানার্জি, তারপর কমেন্ট করেছো লিপিকা বেরা দিদিভাই, সন্ধ্যা মণ্ডল দিদিভাই, অভিরূপ ভট্টাচার্য। আজকে খুব তাড়াতাড়ির মধ্যে আছি কারণ আমাকে মায়ের কাজ করতে বসতে হবে। প্যান্থার গেমিং ওয়াইটি, স্বপন রাউত, তারপরে স্বপ্না বাজাল দিদিভাই, সোমা দাস পরিবার থেকে, তারপর কমেন্ট করেছো শিলা চ্যাটার্জি আবারও, কিং কোপড়া, তারপর কমেন্ট করেছো কিউট দিশা ব্লগ, সিদ্ধার্থ পুরকায়াত, তারপরে কমেন্ট করেছো জয়শ্রী ঘোষ আবারও, কিষাণু মান্না, শ্রাবণী দাস। আচ্ছা, যাদের যাদের নাম বলতে পারছি না, সুপর্ণা দাস, তারা আজকে আমাকে ক্ষমা করো, কারণ আজকে আমার প্রচুর কাজের প্রেশার আছে, তবুও তোমাদের যাতে আমি কালকে দিইনি ওই জন্য আজকে ঘটনাটা দিচ্ছি। বাসুদেব দত্ত, পূজা দাস, গঙ্গা বৈরাগী, নীলিমা সিংহ, তারপরে স্মৃতি বড়ুয়া, আব্দুল হক ভাই, সঙ্গীতা দাস, তারপর কমেন্ট করেছে সুমনা ভট্টাচার্য, সোমা দাস পরিবার থেকে পিন্টু ঘোষ, তারপরে ঈশিতা পল, তারপর রূপা দে, রাজীব মণ্ডল। তো চলো এখনের মতো এতটাই রাখছি। আর একদম এই কমেন্টটা আমি পড়বো, সোমা ঘোষাল একটা কমেন্ট করেছে, খুব সুন্দর কমেন্টটা পড়বো। হ্যাঁ আছে, আর আমি তার সাক্ষী, মানে আমি দেখতে গেলে সাংঘাতিক ভুক্তভোগী, খুব ভুগেছি, অনেক কষ্টে প্রাণে বেঁচে আছি, বেঁচেছি আমি। আসার সময় আমি ওই জায়গাকে বলে এসেছিলাম যে আর আসবো না দীঘাতে। তার নিচেও অনেকে বলেছো যে কোন হোটেল, একজন বলেছো একটু বলুন কোন হোটেল, কেননা আমরা প্রায় যাই তাই। তো এটাই হচ্ছে ব্যাপার, এরকম মানুষ অনেকে আছে যাদের সাথে ঘটনাগুলো ঘটে, তারা এখানে আসতে পারে না তাই বলতে পারে না। তো যাই হোক, আজকের মতো আসছি, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, লাভ you two, দেখা হবে আগামীকাল, টাটা।
বারবার মানে কথা বলতে বলতে ফোনও চলে আসছে, আমি হয়তো গুছিয়েও বলতে পারছি না কথাগুলো, মাফ করবেন দিদিভাই।